নমস্কার বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা ঘোরার জায়গা তোমাদের সামনে নিয়ে এসেছি। এই শীতে একটা দিন কাটিয়ে আসো অনবদ্য picnic spot গড়চুমুক বা 58 গেট। howrah জেলার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র ও picnic spot গড়চুমুক। প্রতি বছরই howrah ও আশেপাশের জেলাগুলি থেকে বহু পর্যটক ভিড় জমান howrah র এই পর্যটন কেন্দ্রে। এখানকার মূল আকর্ষণ হচ্ছে মিনি চিড়িয়াখানা, ডিয়ার পার্ক ও 58 গেট। 58 গেট বাঁধটি অবস্থিত দামোদর নদের উপর। বাঁধে রয়েছে 58টি গেট। বাঁধের উপর থেকে দামোদরের অপরূপ সৌন্দর্য তোমার মন কাড়তে বাধ্য। দামোদর নদ কিছুটা এগিয়ে গেলেই মিশেছে হুগলি নদীর সাথে। এই জায়গাটা আরও সুন্দর, যেখানে দামোদর নদ এবং হুগলি নদী একসাথে মিলিত হয়েছে। প্রচুর মানুষ এখানে এসে ভিড় জমান, বসেন। যাই হোক, গড়চুমুক ডিয়ার পার্কে এলে তোমাকে স্বাগত জানাবে হরিণ। মিনি চিড়িয়াখানায় রয়েছে কুমির, সজারু, বাঘরোল, পাশাপাশি অনেক জন্তু জানোয়ার এখানে চোখে পড়বে। জেলা পরিষদের অধীনে থাকা মিনি চিড়িয়াখানা ও ডিয়ার পার্কে প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। গড়চুমুক পর্যটন কেন্দ্রে বাবলা, শিরিষ, শিশু, মেহগনি নানা ধরনের গাছ এখানে দেখতে পাওয়া যায়। কিভাবে যাবে এই গড়চুমুক পর্যটন কেন্দ্রে? কলকাতা থেকে মাত্র 60 কিলোমিটার দূরে। যদি নিজের গাড়ি থাকে বা গাড়ি ভাড়া করে যাওয়া খুব সহজ। এছাড়া ট্রেনে যাওয়া যাবে, বাসেও যাওয়া যাবে। ট্রেন বা বাসে গেলে উলুবেড়িয়া আসতে হবে। উলুবেড়িয়া থেকে ট্রেকারে করে মাত্র 17 কিলোমিটার দূরে এই গড়চুমুক পর্যটন কেন্দ্রে। এখানে ট্যুরিস্ট স্পট তো আছেই, এছাড়াও অনেক হোটেল গজিয়ে উঠেছে, যেমন খাবার হোটেল আছে, খুব সুন্দর সুন্দর খাবার দোকান আছে। এছাড়াও এখানে রাত্রিতে থাকার ব্যবস্থাও আছে, যেটা আগে ছিল না। এখন কিন্তু খুব সুন্দর অনেকেই আছেন এখানে রাত্রে কাটান আর কি। তো যাই হোক বন্ধুরা, সাধারণত একদিনের ভ্রমণের জন্য গড়চুমুক পর্যটন কেন্দ্র আদর্শ স্থান হলেও প্রচুর মানুষ কিন্তু এখন এসে রাত্রি কাটাচ্ছে এখানে, যেটা আগে দেখা যেত না। তো ঘরের ভাড়া হচ্ছে মোটামুটি 1500 থেকে 3000-এর মধ্যে। তোমাদের সামনে তুলে ধরলাম একদিনে ঘোরার জন্য খুব সুন্দর একটি জায়গা howrah র গড়চুমুক বা 58 gate. Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের যদি এই ভিডিওটি নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই জানাবে, বা তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবে।
হ্যাঁ, আমি এই পার্কে আমি মানে আমার মেয়েকে নিয়ে আমি যথাযথই মানে আমরা মাঝে মধ্যেই ঘুরতে আসি এবং এদেরকে পরিচয় করাই যে পশু পাখি যেসব জিনিস, এই সৌন্দর্য যেসব, এগুলো আমরা দুজনে মিলে, আমার ওয়াইফও আসে মাঝে মধ্যে, এখন তার মানে আসতে পারেনি, আজকে আমরা এসেছি।
আচ্ছা,
খুব ভালো লাগে এই ডিয়ার পার্ক।
তা তার মানে মাঝে মধ্যেই চলে আসেন।
হ্যাঁ, আমরা মাঝে মধ্যেই চলে আসি।
চিড়িয়াখানা তো আপনাদের বাড়ি থেকে মনে হয় অনেকটাই দূর এবং যাওয়া হয় না। চিড়িয়াখানার স্বাদ পেতে গেলে কি এটা তার কি বিকল্প বলা চলে?
হ্যাঁ, অবশ্যই। এগুলো মানে ছোটোদের জন্য সবথেকে খুবই খুবই ভালো এবং আমাদেরও খুব ভালো লাগে। কিছু মানে মাইন্ড ফ্রেশ করার জন্যে এইসব, মানে সব সময় তো আমরা ব্যস্ত জীবনে থাকি, তার মধ্যে আমরা যদি কিছু আনন্দ উপভোগ করার জন্য আমরা এই পার্কে আমাদের খুবই কাছাকাছির মধ্যে খুব ভালো জনপ্রিয়।
এবং দামোদর নদের তীরে একদিনের চড়ুইভাতি হিসাবে কীরকম জায়গাটা?
ও খুব ভালো, মানে এই জায়গাটা খুবই ভালো। মানে আমরা তো পিকনিকও করেছি প্রায় বছরে 2-3 বার এখানে আমরা পিকনিক করি। মানে ছোটোখাটো আমরা আনন্দ উপভোগ করার জন্য আমাদের গড়চুমুক ডিয়ার পার্কটা খুব ভালো লাগে।
এখানে পর্যটকরা আসলে যেটা দেখতে পাবে সেটা হচ্ছে আমাদের বেশ কিছু হরিণ আছে প্রায় শখানেক, এবং 6টা থেকে 8টা ময়ূর আছে, দুটো সজারু আছে, একটা কুমির আছে এবং আরও অন্যান্য কিছু দেখার জিনিস আছে, কচ্ছপ টচ্ছপ এই ধরনের আরও আছে।
তো বছরের কোন টাইমটা এখানে বেশি ভিড় হয়?
এখানে বেশি ভিড় বলতে ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই 3 মাসই বেশি ভিড় হয়।
শুধু কি ঘোরার জন্য না ভিতরে পিকনিকের ব্যবস্থা আছে?
পিকনিকের ব্যবস্থা আছে এবং আমাদের এখানে কিছু গেস্ট হাউসও আছে, ওইগুলো আমাদের জেলা পরিষদ থেকে বুকিং করতে হয়।
মানে ওয়ান ডে পিকনিকের জন্য খুব ভালো জায়গা তাহলে।
হ্যাঁ, ওয়ান ডে পিকনিকের জন্য ভালো জায়গা।
আর টিকিট ধার্য কীরকম করা হয়েছে?
টিকিট ধার্য আমরা প্রত্যেক ম্যানের জন্য 10 টাকা করে করেছি। আর মোটর সাইকেল ঢুকে মোটর সাইকেলের জন্যে আমরা 30 টাকায় নিই, মানে দুজন করে ছাড় দিই।